আমাদের ইমানের সাথে কুফুর মিশ্রিত হয়েছে, আমাদের তাওহীদের সাথে তাগুত মিশ্রিত হয়েছে, আমাদের আপনার ইমানের সাথে নিফাক মিশ্রিত হয়েছে, আমাদের দ্বীনের সাথে বেদিন মিশ্রিত হয়েছে। এই জন্য আমাদের ইবাদতে কোনো বরকত হয় না, আর ইবাদত করে আমাদের জীবনে কোনো প্রভাব বিস্তার হয় না, সবই নষ্ট হয়ে যায়, সব নষ্ট হয়ে যায়। এর কারণ বের করতে হবে তাহলে, এবং কারণ বের করার সাথে সাথে মুক্তির পথ বের করতে হবে। তাই তো এতদিন যাবৎ বক্তব্য শুনতে চেঞ্জ নাই কেন? চেঞ্জ তো হবে। মানে একদিকে আপনি পানি মেশিন দ্বারা সেচে ফেলছেন, আর ওই দিকে ড্রেনটা কি করা আছে? কেটে দেওয়া আছে। কিয়ামত পর্যন্ত মেশিন চালু রাখলে পানি শেষ হবে? হবে না। আমাদের অবস্থা সেম এইরকমই। আমরা চেষ্টা করছি যে কিভাবে ইমানটা শক্ত করা যায়, নেকির পাল্লা ভারী করা যায়, কিন্তু ওই পর্যন্ত যাইনি আমরা। এর কারণ, এক নম্বর কারণ হলো যে এই যে মিশ্রণ, এক নম্বর কারণ হলো মিশ্রণ। আমরা দুইটা একসঙ্গে করি, যার কারণে ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল হয় না সর্বক্ষেত্রে। কিন্তু আল্লাহ কত কত বার নিষেধ করেছেন। আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না। এক নম্বর, বিয়াল্লিশ নম্বর আয়াত, সূরা বাকারা। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, হককে বাতিলের সাথে মিশ্রিত করো না। আল্লাহ রাব্বুল আলামিন হক, আর যা আছে বাকি সব কি বাতিল। আল্লাহ বলছেন, ফামাদা বাদাল হাক্কি ইল্লা দালাল, হকের পরে ভ্রষ্টতা ছাড়া, বাতিল ছাড়া কি আছে? আমি যখন হকটাকে মেনে নিয়েছি তখন হকের উপরেই প্রতিষ্ঠিত থাকতে হবে, বাতিলের সাথে কোনো আপোষ চলবে না। আল্লাহ বলছেন, ওমাইয়াদু মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন।
যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য আর একজন এলাকে অ্যাড করবে, সম্পৃক্ত করবে, মিশ্রিত করবে, তার কোনো দলিল নাই, থাকবে না। তার হিসাব আল্লাহ নিবেন। হিসাব নিয়ে কি সফল হবে সে? আল্লাহ বলছেন ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, তারা সফল হবে না, এই কাফেররা সফল হবে না। তা আল্লাহ রাব্বুল আলামিন এখানে সরাসরি কাফেরের কথা বললেন, কাফের, কাফেররা সফল হবে না মানে আল্লাহর সাথে আরেকজনকে আপনি অ্যাড করবেন, ইসলামের সাথে কোনো বেদিন কোনো মতবাদকে অ্যাড করবেন, তাহলে দিনের সাথে বেদিনকে অ্যাড করা হারাম। তখন আর আপনি ইসলামের গণ্ডির মধ্যে থাকলেন না। এক, আপনি ইসলামটাকে বিকৃত করলেন, মিশ্রিত করে ইসলামের মর্যাদা নষ্ট করলেন, আর আপনি নিজে কাফের হয়ে গেলেন। দুইটা কাজ করলেন, একটা আপনি আপোষ করার কারণে নিজে কাফের হয়ে গেলেন, আর দুই নম্বরটা হলো ইসলামকেও বিকৃত করলেন। কারণ পবিত্র আর অপবিত্র এক জায়গায় করা যাবে না। হক ইসলাম, বাকি সব বাতিল।